গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন দুইজন স্বেচ্ছাসেবী, এরকম অবস্থা মানুষের দেখেন এগুলাকে। এখানে বৃষ্টি হচ্ছে, এখন বৃষ্টি হচ্ছে, ওরা এখন আশ্রয় নেওয়ার জন্য আশ্রয় খুঁজছে। গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন দুইজন স্বেচ্ছাসেবী বাড়ির কাজের জন্য এক্সট্রা রড দোকানে ফেরত দিতে যাচ্ছে। এর মধ্যে একজন হচ্ছে ইব্রাহিম এবং অন্যজন হচ্ছে ইয়াসিন আরাফাত। দেখুন এখানে বর্ষার চিত্র, এখানে সবকিছুতে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে অতিরিক্ত বৃষ্টিপাতের ফলে এরকম অবস্থা মানুষের। দেখেন এগুলাকে কি বলবো, একদম মানে পচে যাচ্ছে এই অবস্থা। তারা এখানে বৃষ্টি হচ্ছে, এখন বৃষ্টি হচ্ছে, ওরা এখন আশ্রয় নেওয়ার জন্য আশ্রয় খুঁজছে। ওরা এখানে ফটোগ্রাফি নিয়ে ব্যস্ত। এখানে ইব্রাহিম ভ্যানটিকে সাইড করার চেষ্টা করছে। হয়নি হয়নি হয়নি, আর একটু আর একটু আর একটু সাইড করো, সামনের মাথাটা সোজা করো। ওকে ওকে ওকে, ঠিক আছে, ঠিক, এবার ঠিক আছে। কিছুক্ষণ আশ্রয় নেওয়ার পর আমরা আবার রওনা দিচ্ছি আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। আমরাকে আমাদেরকে যে কোনো মূল্যে ওই রড সিমেন্ট যে দোকান আছে ওই দোকানের সামনে যেতে হবে। সুতরাং আমরা এখন দ্রুত গতিতে যাওয়ার চেষ্টা করছি, কারণ বৃষ্টি হচ্ছে, আমরা ভিজে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা একটু আশ্রয়ের খোঁজে রয়েছি, দেখা যাক কি হয় আমাদের কপালে। এখানে দেখুন কি অবস্থা, শুধু পানি আর পানি। এখানে এখনো মানুষ ধানের চারা রোপণ করতেই পারে নাই, মানে হাল চাষই করতে পারে নাই, এমন অবস্থা। এখানে রাস্তার অবস্থা আসলে মোটামুটি বাজে লেভেলের। কিছু কিছু জায়গা আছে ভালো, আর কিছু কিছু জায়গা আছে ধরেন মানে একেবারে ভাঙাচোরা। আমরা আরও একটি আশ্রয় খোঁজ পেয়েছি, আমরা এখন দ্বিধা দ্বন্দ্বে আছি আসলে এখানে আশ্রয় নিব কিনা। দেখা যাক, বৃষ্টিপাতের উপর নির্ভর করবে। এখানে আরাফাত ভিক্টোরি চিহ্ন দেখাচ্ছে, আর এখানে ইব্রাহিম আসলে কিছু বলছে না। আমরা আসলে একটু চেষ্টা করছি মানে কোথায় আশ্রয় নেওয়া যায়। এখানে আশ্রয়ের জায়গায় পেয়েছি, তবে আমরা আমাদেরকে তাড়া রয়েছে, আমাদেরকে তাড়াতাড়ি যেতে হবে। আরাফাত, তোমরা চলে আসতে পারো, অতিরিক্ত গতি ভালো নয়, সেফলি ড্রাইভ করার চেষ্টা করো, অতিরিক্ত গতি ভালো নয় বলছি। ওকে ওকে, ড্রাইভার পরিবর্তন করার চেষ্টা করছে। আমরা দৌড়চ্ছি, আমাদেরকে যে কোনো মূল্যে একটা আশ্রয় বের করতে হবে।
এখানে শুধু পানি আর পানি। কৃষি জমি ভরাট হচ্ছে মানুষের ঘর বাড়ি আবাস তৈরি করার জন্য। এক সময় বাংলাদেশ উন্নত হবে, এখানে কৃষি জমির আর চিহ্নই থাকবে না। এটাই হচ্ছে নগরায়নের উন্নতির মানে একটা লক্ষণ আর কি। এটা সব ভালোভাবে মেনটেন করতে হবে। সো আজকে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।